আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক আগামীকাল উনিশে জুলাই শনিবার বাংলাদেশ জামাতে ইসলামের মহাসমাবেশ রাজধানীর সরোয়ার্দি উদ্যানে তো জামাত ইসলামের এই সমাবেশকে ঠেকিয়ে দেওয়ার জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিএমপি নানা ধরনের পরিকল্পনা করতেছে আমরা ইতিমধ্যে কয়েকটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি যেখানে দেখা যাচ্ছে আপনাদের একটু দেখাতে চাই যে কাপাসিয়া গাজীপুরের এক বিএমপি নেতা বলতেছে যে আগামী উনিশ তারিখ তাদের সমাবেশ ঢাকায় আপনারা প্রতিটা বাড়ি বাড়ি প্রতিটা ঘরে ঘরে খোঁজ রাখবেন কারা কারা এই সমাবেশে যায়

কতটা অপদার্থ হলে আর দলের মানে যারা আর দল করে বা আরেকটা দলের মিছিল মিটিংয়ে যাবে তারা তাদেরকে চিহ্নিত করে রাখতেছে চিন্তা করতে পারেন দেশ কি স্বাধীন হয়েছে এখানে কি নিজের স্বাধীনতা বলতে কিছু আছে আমি আমার যেটা ইচ্ছা সেই দল আমি করব। আমি বাম দল করতে পারি ডান দল করতে পারি ইসলামিক দল করতে পারি আমার যেটা মনের খুশি সেটা আমি করব আমি তোর টাকা দিয়ে চলি নাকি তুই কি আমাকে টাকা দিয়ে যাস আমার ভরণ পোষণের দায়িত্ব কি তোর তুই যেটা বলবি সেটা আমার এলাকায় আমি যে দল খুশি সেই দল করবো আমি কোন সমাবেশে যাব না যাব সেটা তুই বলার কে তুই চিহ্নিত করে রাখতেছিস মানে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি একে যেখানে পাবেন ধরে নিয়ে যে জেলখানার ভিতর রেখে দেন বাংলাদেশের সাধারণ জনগণের মত প্রকাশের স্বাধীনতা এ হরণ করেছে তার মানে কি প্রকাশ্যই হুমকি দিচ্ছে তোর দল বেম্বিকর করতে হবে সাদাবাস। খুন ধর্ষণকারী তোদের দল করতে হবে যার যেটা মন খুশি হবে সেটা করবে তুই বাধা দরকার আর তুই চিহ্নিত করারকে দর্শক এরপর দৌড়টুকু সালাদিন টুকু আপনারা জানেন যে আওয়ামী লীগের এক হুং মানে এক মায়কের আওয়াজে সেই মিছিল থেকে দৌড়ে পালিয়ে গেছিল সবার আগে এই দৌড়টুকুর এখন আবার গলা বড় হয়েছে সে আবার বলেছে যে বিএমপি যদি চায় জামাত শিবিরের কোনো চিহ্ন থাকবে না জামাত শিবির রাজনীতি করতে পারবে না এই বাংলাদেশে থাকতে পারে না এরকম কথা বলেছে তো চলুন দড় টুকুর একটু আমরা ভিডিওটা একটু দেখি এরপর আপনাদের দেখাবো যে বিএমপি নেতাকর্মীরা এই সমাবেশ ঠেকানোর জন্য এবং এই সমাবেশের বিশৃঙ্খলা করার জন্য কি কি পরিকল্পনা করতে পারে বিএমপি জামাত রাজাকার এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আপনারা করতে পারবে না হিসাবে করছে এখন সুপ্রদর্শক আপনারা দৌড়টুকুর বুকে শুনলেন তো বিএনপির নেতাকর্মীরা সারা বাংলাদেশে এরকম করে মানে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে বিশেষ করে এই সমাবেশকে ঘিরে কারণ তাদের তো লোকবল নেই এখনই টোকায় ভাড়া করতে হয় বিরানি টাকা দিয়েও লোক পাওয়া যাচ্ছে না আর জামাতে ইসলামের সমাবেশে কালকে মহাসমুদ্রে পরিণত হবে আপনারা দেখে নিন তো দর্শক জামাতি ইসলামের সমাবেশটা আর আটকাতে পারবে না বিভিন্ন সলা কলা কৌশল অনেক কিছু করতেছে নেতাকর্মীদের আটকে দিচ্ছে সাধারণ জনতা যারা যেতে চাচ্ছে তাদেরকে আটকে দিচ্ছে তারপর কি এরা সমাবেশ আটকাতে পারবে না পারবে না কিন্তু সমাবেশের ভিতরে যদি কেউ ড্যারি টুপি লেগে যে বিশৃঙ্খলা করে বা এ দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগে দিয়েছে জামাতি ইসলামের মধ্যে কোনো গ্রুপ নেই যে হয়তো সংঘর্ষ লাগাতে পারে কি না আপনি চিনবেন কীভাবে দাঁড়িয়ে টুপি লেগে যদি একটা বিএনপি নেতা ওখানে ঢুকে যায় ঢুকে যায় যদি বিশৃঙ্খলা করে তো এরকম আর কি কি করতে পারে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড়ো ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি জামাত ইসলামের উনিশে জুলাই সমাবেশের বিরুদ্ধে বিএনপি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে বিশৃঙ্খলা ঘটাতে পারে নাশকতা করতে পারে বলে আমি ধারণা করছি এবং আমার বন্ধুবর বিশ্বস্ত কিছু কয়েকজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট আমাকে এটা অবহিত করেছে এবং আমার অবজারভেশনে এটা উঠে এসেছে এটা সহজ হিসাব নিকাশ জামাত ইসলামী উনিশশো জুন মহাসমাবেশে যে জনসমাবেশ করবে বাংলাদেশের ইতিহাসে সমাবেশের অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যাবে পুরো ঢাকার শহর হবে এক মহা সমাবেশের নগরী এবং অনিবার্যভাবে সেই সমাবেশ থেকে চাঁদাবাজের বিরুদ্ধে গর্জন হংকার হবে চাঁদাবাজ প্রতিরোধের ডাক দেওয়া হবে কি কমিটি গঠন করারও ডাক দেওয়া হতে পারে যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চাঁদাবাস প্রতিরোধ কমিটি সেখানে জামাত চরমনে এনসিপি সবাই থাকবে এমনকি বিএনপির মধ্যে যারা ভালো তারাও থাকবে এখন এই যে দেখেন বিএনপি যে হঠাৎ করে দেশকে অস্থিতিশীল করছে পাথর মেরে হত্যা করছে রক কেটে হত্যা করছে এটা কেন এটা জানেন এর মূল কারণটা কি চাঁদাবাজি তো বিএনপি এটা তো তারেক রহমান নিজেই অনেক আগে থেকেই করে আসেন তারেক রহমানের পরিচয় তো টেন পার্সেন্ট কিন্তু এখন কেন পাথর মেরে হত্যার মতো এই ঘটনাগুলো বিএনপি ঘটাচ্ছে এটা যে বিএনপি বলছে না পরিকল্পিত হ্যাঁ পরিকল্পিত বিএনপি নিজেরাই তো পরিকল্পনা করে করেছে কারণ দুই গ্রুপে যুবদল এখানকার অন্য কেউ কিছু করার কথা না তারাই করেছে কেন এবং এই যে প্রতিপক্ষকে তরুণ প্রজন্মকে রাজাকার ট্যাগ দেওয়া পাকিস্তান পাঠিয়ে দেওয়ার কথা বলা বুঝে শুনে আমি ন্যারেটিভ এন্ডোর্স করা এটা কেন করছে এটা করছে এই কারণে যে এই জুলাই আগস্টের মধ্যে জুলাই সনদ তরুণ প্রজন্ম বাস্তবায়ন করে ছাড়বে জুলাই সনদ হলে বাহাত্তরের সংবিধান থাকে না এবং এই সরকার বিপ্লবী সরকারের টান নিতে পারে তখন ওই ফেব্রুয়ারি নির্বাচন অমুক্ত এগুলো থাকে না আওয়ামী লীগের এই বা বিএনপির পুরোনো বন্দোবস্তের রাজনীতি থাকে না জুলাই সনদ হওয়া মানে নতুন বাংলাদেশে নতুন রাজনীতি জুলাই সনদ এত সোজা কথা না এই জুলাই সনদ ঠেকাতে মূলত বিএনপি দেশব্যাপী অস্থিতিশীলতার সৃষ্টি করছে আর জামাত ইসলামী যে সমাবেশ করতে যাচ্ছে এই সমাবেশ হবে অনেকটা জুলাই সনদের পক্ষে জামাত ইসলামী যে মহা সমাবেশ করতে যাচ্ছে এটা বিএনপির ষড়যন্ত্রের বিরুদ্ধে এ কারণে বিএনপি মনে করছে যে জুলাই সনদ হওয়া চাঁদাবাজদের বিরুদ্ধে জনমত তৈরি করা আওয়ামী লীগের বিচার হওয়া লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলা পিয়ার সিস্টেমের কথা বলা জামাত যে সকল দাবিতে সমাবেশ করছে এটা বিএনপির জন্য অস্তিত্ব সংকটের প্রশ্ন তাদের অস্তিত্ব থাকবে না জামাতের দাবি যেমন বাস্তবায়নের একটু দেখিয়েছে তাতেই বিএনপির বারোটা বেজে গেছে একেবারে লন্ডনের আর জামাত কি করতে পারে এটা তো বিএনপি জানে যে তারা কারা ভয়ে বিএনপিতে কাঁপা কাঁপি শুরু হয়েছে এই জন্য বিএনপি মনে করছে যে জামাত বিরোধিতা করা জামাতকে ঠেকানো এটা আমাদের অস্তিত্বের লড়াই যে কোনো ভাবে জামাতের সমাবেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে হবে এই জন্য বিএনপি যেটা করতে পারে সমাবেশের ভেতরে আশেপাশে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটাতে পারে কারণ এই বিএনপি ছাত্র দলের কাছেই ককটেল ব্যবসা ওরা প্রচুর ককটেল ফোটায় ওরা নিজেরা নিজেরা ককটেল মেরে তারপরে নাটক করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের কথা জোরালোভাবে আসলেই ককটেল ফোটায় তো এই জন্যে সমাবেশের স্থলে আশেপাশে ককটেল ফোটাতে পারে সাবধান থাকবেন কোনো আলামতেও যদি টের পান ধরে রশি দিয়ে বেঁধে ফেলবেন এছাড়া সারা দেশ থেকে জামাতের হাজার হাজার লক্ষ লক্ষ লোক ঢাকায় আসবে আসার পথে গাড়িতে ঢিল মারা কোনো জায়গায় একদম ঠেকিয়ে দিবে আওয়ামী লীগ যেরকম করতো এরকম পারবে না গাড়িতে বাধা দেওয়ারও চেষ্টা করবে কারণ গাড়ি অনেক মালিক বিএনপির কিন্তু গাড়ি ব্যবসা এটা আবার তারা তখন বিএনপি থাকবে না এগুলো নিয়ে তেমন পারবে না তবে গাড়িতে ঢিল মারা কাউকে হুমকি দেওয়া ককটেল ফুটিয়ে দৌড় দেওয়া মোটরসাইকেল থেকে ককটেল মেরে দৌড় দেওয়া এরকম কাজ করতে পারে বা সমাবেশের ভেতরে দাড়ি টুপি পলা বিএনপি ঢুকে বিশৃঙ্খলা করা এগুলো করার চেষ্টা করতে পারে অনেক জায়গায় হামলাও করতে পারে কারণ বিএনপি সন্ত্রাস তো ওদের তো মাথা মোটা তবে ভুলেও যদি বিএনপির কেউ জামাতের সমাবেশে একটু সামান্য কিছু করার চেষ্টা করে তার যদি কি হবে তো কল্পনা করতে পারবে না জামাতের লোকজন তারা শান্ত এর মানে এই নয় যে তারা কিছু বলে না আপনাকে মেরে ফেলবে না কিন্তু আপনার রাজনীতি আজীবনের মতো শেষ হয়ে যাবে তবে হাত পা ভেঙে ফেলতে পারে তাদের যে শৃঙ্খলার থিওরি তাতে জামাতের সমাবেশে এসে বিএনপি সমাবেশ এমনি দিয়ে দুই গ্রুপে নাশকতা হয় মারামারি হয় জামাতের সমাবেশে একটু টু শব্দ করবেন আপনি আপনি নিশ্চিত ধরা পড়বেন কারণ জামাতের শৃঙ্খলা এতটা মজবুত এক কোটি লোক হলে একটা টু শব্দ হবে না জামাতের সমাবেশ দিস ইজ জামাত সেই জায়গায় বিএনপির কেউ যদি কিছু করার চেষ্টা করে ধরা পড়বে নিশ্চিত তবে জামাত চবির সাবধান বিএনপি ডিস্টার্ব করতে পারে সমাবেশকে বানচাল করা বা ডিস্টার্ব করা ভয় দেখানো এগুলো এই যে দেখেন সবাইকে রাজাকারটা কাটটা একদম ইত্যাদি ইতিতে ওই সমাবেশের ভয় এগুলো করছে কেন জানে যে সমাবেশের দাবি বাস্তবায়ন হলে এই পুরনো ধারার ভারতপন্থী রাজনীতি বাংলাদেশ চলবে না নির্বাচনে কারচুপি করে ক্ষমতা আসার খায় শেষ হয়ে যাবে মিটফোর্ড হত্যায় বিশেষ গোষ্ঠীকে জনগণ লাল কার্ড দেখিয়েছে জামাত ইসলামী বলছে জামাত ইসলামের এটা বলছে ঢাকা মহানগর উত্তর আমির আর ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আমির বলছেন সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে তাদের গায়ে লাগে কেন দেখো এখন বিএনপি সমাবেশে মানে জামাত ইসলামের উনিশে জুলাই সমাবেশে সবচেয়ে বেশি কথা হবে সন্ত্রাস চাঁদাবাজের ভিতরে জামাতের যে সাত আছে সাত ছাপিয়ে সবচেয়ে বেশি যে শব্দটা উচ্চারণ হবে সেটা হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়া জামাতের সমাবেশে চরমোনাই থেকে শুরু করে গণ অধিকার পরিষদ এনসিপি সবাই আসবে দেশপ্রেমিক সব দল জামাতের সমাবেশে আসবে তখন প্রমাণিত হবে আরেক দফা যে বিএনপির পক্ষে কেউ নাই এমনকি বিএনপির পক্ষে দু একজন যারা আছেন তারাও এখন হেজিটেশনে যে আমি কি করি আমার রাজনীতি কিনা আজীবন শেষ আছে সাপোজ ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান এই টাইপের দুই একজন বিএনপির সাথে যারা আছেন জামাত যদি তাদের দাওয়াত দেয় আমার বিশ্বাস দাওয়াত দিবে না আসলেও কেমন আবার আসলেও বিএনপি রাখা হবে বিএনপি বলে দিয়েছে যাওয়া যাবে না আর না আসলে বিএনপি তো তাকে দুই দিন পর চিনবে না জামাতের কাছে আসা লাগবে তখন যে আমি দাওয়াত দিয়েছিলাম আসেন নাই তো ভাই অবশ্য জামাতের কাছে গেলে সরি বলে গেলে জামাত গ্রহণ করে আবার প্রমাণিত হবে যে আসলে দেশের অবস্থা কি যে বিএনপির পক্ষে কেউ নেই সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলা হবে এবং অনেক সিদ্ধান্ত আসতে পারে যার ফলে জামাতকে রাজাকার বলা ওই আওয়ামী ন্যারেটিভ এন্ডোর্স করা এটা আরো বাড়িয়ে দিবে বিএনপি উনিশ জুলাইয়ের পর আর উনিশ জুলাইয়ের আগে এটা ঠেকানোর জন্য নানান চেষ্টা করবে এর জন্য এখন থেকে উনিশ জুলাই পর্যন্ত জামাত শিবির লোকজন জরুরিভাবে সতর্ক থাকবেন সাবধান থাকবেন বিএনপি যাতে কোনোভাবে কোনো স্যাভারটাইজ করতে না পারে বিএনপির সাথে মারামারিতে জড়াবেন না ওরা এমনিতেই আমরা সোশ্যাল মিডিয়ায় ওদেরকে জয়মানা করে দিচ্ছি আর মনে রাখবেন রাজনীতি এইটাই বর্তমান পৃথিবীর ফেসবুকে যার পতন হবে তার পতন নিশ্চিত রাজনীতির মূল মাঠ এখন ফেসবুক ইউটিউব দেন সেকেন্ডারি হচ্ছে রিয়াল মাঠ অর্থাৎ ফেসবুকে জয়মানা করে দিলেই হবে মাঠে মারামারিতে জড়ানোর দরকার নেই সুপ্রিয় দর্শক আপনারা সুলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ